আমরা দেখানোর চেষ্টা করছি ঠাকুরগাঁওয়ের লাল শাপলা, যেখানে প্রকৃতির সৌন্দর্য বিরাজ করছে। বাংলাদেশের প্রকৃতির জলাবদ্ধতায় পুকুর পাড়ে অত্যন্ত সুন্দর জলজ ফুল। এটি শুধু সৌন্দর্যই নয়, বেশ কিছু প্রকৃতির গুরুত্বপূর্ণ। জলজ, এটি একটি জলজ উদ্ভিদ। লাল শাপলা ফুল সাধারণত পানির উপরেই ভাসে। ফুল বড় ও চওড়া, প্রায় 8 থেকে 20 সেন্টিমিটার ব্যাসার্ধের। পাপড়ি লাল, মাঝে হলুদ শুক্রাণু। পাতা গোলাকার, বড়, পানির উপরে ভাসে। আমরা দেখানোর চেষ্টা করছি ঠাকুরগাঁওয়ে যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তারা কিন্তু এই যে লাল শাপলার যে মনোমুগ্ধকর, এখানে আসলে তারা তাদের যে একটি মনোমুগ্ধকর পরিবেশ, সেটি কিন্তু তারা দেখতে পারে। সকালের ফুলগুলো খোলামেলা এবং সকালবেলা যে ফুলের যে পাপড়িগুলো, সেগুলো কিন্তু নিজেকে তুলে ধরে প্রকৃতির মাঝে। তবে আমরা দেখেছি যে বিকেল বা যত আসলে সূর্য যত ওঠে, ততই কিন্তু আসলে এটি আস্তে আস্তে ধীরে ধীরে ফুলের যে একটি বিস্তার, অর্থাৎ নিজেকে প্রকৃতির সাথে মেলে তুলে ধরা, সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। যদি এর বিবরণ বা বসবাস আমরা জানি যে এটি, যদি জানাই যে এটি বাংলাদেশে, ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব এশিয়ার অন্তত অঞ্চলেই এটি দেখা মেলে। সাধারণত শান্ত অর্থাৎ জলপ্রপাত পুকুর পাড়েই আমরা এটি দেখতে পাওয়া যায়। তবে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি ঠাকুরগাঁওয়ের। এখানে আসলে যারা প্রেমী ভ্রমণ পিপাসুরা রয়েছেন বা যারা আসলে প্রকৃতিকে ভালোবাসেন, তারা কিন্তু এখানে প্রতিদিনই আসেন। বেশ কিছু আমরা কিছুক্ষণ যে অর্থাৎ বিকেলবেলা হলেই কিন্তু অনেক এখানে দর্শনার্থীরা আসেন এবং এই যে লাল বিল, অর্থাৎ বিলের পাশে আসলে লাল শাপলা, সেই শাপলাকে দেখতে অনেকেই আসেন। তবে এটি চাষ সরাসরি এটা পুকুর বা জলাবদ্ধতার বনে যায়। এটিতে চাষাবাদের কোনো প্রয়োজন হয় না, পর্যাপ্ত সূর্যের আলো এবং ধীরে ধীরে পানির প্রয়োজন হয়। আমরা যদি জানাই যে আসলে এই যে সৌন্দর্য, এটি কিন্তু বিরাজ করছে প্রতিদিন এবং মানুষের যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন বা যারা প্রকৃতিকে ভালোবাসেন, তারা কিন্তু এখানে আসেন এবং নিজেদের যে একটি অর্থাৎ ফ্রি টাইম, সেটি কিন্তু পাস করেন। এবং সকালবেলার যে সৌন্দর্য, সেটি কিন্তু সত্যি অসাধারণ। এবং সূর্যের আলোক রশ্মি যখনই আসলে এই বিলের উপরে আসলে পড়ে এবং যখনই এর সৌন্দর্য, তখনই সব মিলে আমি জানাই যে আসলে এই যে ঠাকুরগাঁওয়ের এই যে জায়গাটি এবং এই ছোট বিলটি, এটি কিন্তু শহরের পাশে অবস্থিত এবং এখানে কিন্তু মানুষের যে আনাগোনা, সেটি কিন্তু দেখা মেলে। বিশেষ করে বিকেলবেলা দেখেছি এর পাশেই অনেকেই আছেন এবং তারা ঘুরতে আসেন। তো।